এই ফুলটা বৈশাখের একটা অবহেলিত সুন্দর ফুল, অনেক সুন্দর লাগে ফুলগুলো, রাস্তার পাশে ফুটে আর বাতাসে ঝরে। এখন কথা হচ্ছে যে আপনারা অনেকেই আমার কাছে জানতে চান যে আমার পথ চলার সঙ্গী কে। আমি মানে দেখাইছি আপনাদের, হয়তো দেখছেন, কিন্তু অফিসিয়াল ভাবে জানাইনি দেখে আপনারা জাস্টিফাই করতে পারেন না। তা চলেন আজকে দেখাই, এদিকে ফিরে। এইটা আমার হচ্ছে যে পথ চলার সঙ্গী, এটা আমার অনেক একটা বিশ্বস্ত সঙ্গ দিয়েছে। আমি সুখে দুঃখে এটার সাথে পাইছি, এটার কাছে পাইছি, আমি যেথায় যাই এটারে নিয়ে যাই। তবে এর মাঝে অনেকেই আসছে, তারা অতিথির মতন আসছে, তাদের বেড়ানোর যতদিন সময় তারা ততদিন বেড়াইছে, খুব সুখে শান্তিতে বেড়াইছে এবং খুব সুন্দরভাবে তারা উপস্থাপন করছে। আর এক মিলে বলতে গেলে তারা এই ফুলের মতন আসছে, তারা এই ফুলের মতন অতি সৌন্দর্যময় এবং খানিক বাদে তারা ঝরে যায়, শুকিয়ে যায়, রোদের আলোতে শুকিয়ে যায়। তবে এই ফুলগুলো শুকিয়ে গেলেও আমাদের কাছেই থাকে, যদি আমরা রাখি এর শেষ পর্যন্ত রাখা যাবে। কিন্তু যারা অতিথি হিসেবে আসছিল, যারা ফুলের মতন আসছিল, তাদের চাইলে না, তারা থাকলে অনেক দিন থাকতে পারত, কিন্তু তারা থাকে না। কিন্তু এ যখন থেকে আসছে তখন থেকে আমার ছাড়ে নাই, অথচ এই তার জন্য আমি এরে অনেক সময় ছাড়ছি, এরে অনেক ব্যবহার করছি, কিন্তু সে চলে গেছে, এ চলে যায়, এ থাকিয়ে গেছে। আমি মনে করি যে আমার মৃত্যু পর্যন্ত সে থাকবে। আমার গাড়ির লাইফে সে আমার প্রথম প্রেম। খুব তাড়াতাড়ি আবার চলে গেছে ফুলের মতন। তারা যাই হোক, অনেক পথ থেমে থাকে না, আমি আমার গন্তব্যে চলবো। তারা আসলো, তারা আমার পথের বাধা হচ্ছিল, কিছুদিন শান্তি দিয়েছিল, তারপর চলে গেছে, হয়েছে আর।